ইব্রাহিমকে ডাক দিয়া বলতেছি, ইব্রাহিম তোমার রবকে আমি হত্যা করেই ছাড়বো, তোমার রবকে আমি দেখেই ছাড়বো। তোমার রবকে জিজ্ঞেস করো কত ক্ষমতা হয়েছে, আমার সঙ্গে যুদ্ধ করবে কিনা, আমার সঙ্গে জিহাদের ময়দানে আসবে কিনা জিজ্ঞেস করো। ইব্রাহিম আলাইহিস সালাম সেজদায় পড়ে যায়, আল্লাহ। নমরুদ ডাক দিয়া বলতেছে তোমার সঙ্গে যুদ্ধ করবে। আল্লাহ বলে এমন নমরুদকে সাইজ করার জন্য আমি প্রস্তুত আছি সর্বদা, কোনো সমস্যা নাই। কোন ময়দানে কোথায় যুদ্ধ করবে ওকে তাইন করতে বলো, নির্ধারিত করতে বলো। মুহররম মাসের 10 তারিখ নির্ধারিত হলো। বিশাল বড় একটা ময়দান, ময়দানকে নির্ধারণ করে নমরুদ এরকম ভাবে অসংখ্য অগণিত সৈন্য সেখানে জমা করতেছে আর বলতেছে, ইব্রাহিম নির্দিষ্ট সময়ে যদি তোমার রব উপস্থিত না হয়, যুদ্ধ করার জন্য না আসে, তাহলে কিন্তু তোমাকে হত্যা করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার সেজদা করে দোয়া করে, আল্লাহ ইব্রাহিম তো আমাকে হত্যা করে ফেলবে যদি নির্দিষ্ট সময়ে তুমি যুদ্ধের জন্য সৈন্যবাহিনী না পাঠাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম আল্লাহর ওয়াদা কখনো বরখালাপ হয় না। ও ইব্রাহিম, নির্দিষ্ট সময় আমি আমার সৈন্যবাহিনী তোমার ইব্রাহিমকে তোমার এরকম ভাবে নমরুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি নির্দিষ্ট সময় পাঠিয়ে দিব। যখন মুহররম মাসের প্রথম তারিখ আসলো, অনেক দিন অতিক্রম হওয়ার পর ইব্রাহিমকে ডাক দিয়া কানে কানে কইতেছে, কি ইব্রাহিম কি অবস্থা, তোমার সৈন্য মন্য তো কোনো খোঁজ খবর নাই। আমি তো আশেপাশের যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রগুলোর মধ্য থেকে মানুষকে জমা কইরা সৈন্যবাহিনী আইনা অনেক উট গরু ছাগল ইত্যাদি এগুলো এই পর্যন্ত অনেকগুলো জবাই কইরা খাওয়াইছি, এখন তোমার সৈন্য মন্যতে একটাও দেখতেছি না। সাবধান, ধোকাবাজি করবা না, কিন্তু যদি ধোকাবাজি করো তাহলে জনমের তরে সাইজ বানায়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আমি কোনোদিনও ধোকাবাজি করব না, আমার রব ধোকাবাজি করে না, আর আমি যেই ধর্ম পালন করি এই ধর্ম কোনোদিনও ধোকাবাজদেরকে পছন্দ করে, জোরে বলেন করে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে এখানে কোনো ধোকাবাজি নাই, কোনো সমস্যা নাই, নির্দিষ্ট সময় আসবে। এবার নমরুদ অপেক্ষা করতেছে, করতে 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 মুহররম মাসের 10 তারিখ চলে আসলো। 10 তারিখ সকালবেলা দেখে যে একজনও সৈন্য নাই ইব্রাহিমের পক্ষ থেকে। সৈন্যবাহিনী পাঠিয়ে দিল, যা ইব্রাহিমের গ্রেফতার করে নিয়ে আসো, কারণ হয় যে কোনো মুহূর্তে পলায়া যাইতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করে আইনা এবার সামনে দাঁড় করে রাখছে, কোথায় সৈন্য? ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমার মালিকের সঙ্গে কথা বলার জন্য একটু সুযোগ করে দাও। মালিকের সঙ্গে কথা বলার সুযোগ করে দিল। সেজদার মধ্যে যাইয়া ডাক দিয়ে বলতেছে, আল্লাহ যদি সৈন্যবাহিনী না পাঠাও নমরুদের বিরুদ্ধে আমাকে হত্যা করে ফেলবো। আল্লাহ মাতা নাসরুল্লাহ, সৈন্যের মাধ্যমে যে তুমি আমাকে সহযোগিতা করবা বলেছো, কোথায় তোমার সৈন্য তো এখনো দেখতেছি না। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহ বলে আমার সৈন্য অতি নিকটে, অতি তাড়াতাড়ি নির্দিষ্ট সময় তোমার কাছে পৌঁছে যাবে, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি করার কোনো তোমার কারণ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, বেলা 9টা বেজে গেছে, এখনো কোনো সৈন্য নাই, 9:30 বেজে গেছে, এখনো সৈন্য নাই। আর এদিক দিয়া নমরুদের মেজাজটা বারবার গরম হয়ে যাইতেছে। এই ইব্রাহিম, কোথায় তোমার সৈন্য? একটা সৈন্য তো আসে নাই, দুই চারটা আসলো তো মনটারে সান্ত্বনা দিতাম, বিজয় অর্জন করতে পারতাম। কারণ খালি মাঠে যদি কোনো বিপরীত খেলোয়াড় না থাকে, খালি মাঠে গোল দিলে ওই গোলের কোনো দাম নাই, কথা ঠিক না বা ঠিক? নমরুদ ভাবতেছে সৈন্য যদি না আসে এমনিতেই তো বিজয় হয়ে যাবো, এই বিজয়ের কোনো দাম নাই, দুই চারটারে মাইরা যদি বিজয় হইতে পারি তাহলে এই বিজয়ের দাম আছে। তবে প্রকৃত বিজয় দেনেওয়ালা মালিক জোরে চিল্লায় বলেন কে? আল্লাহ তাআলা হলো প্রকৃত বিজয় দেনেওয়ালা মালিক। আল্লাহ বলে একটু অপেক্ষা কর, অপেক্ষা কর, এমন সৈন্য পাঠাইবো চিরদিনের জন্য তুই খতম হয়ে যাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, এখনো তো 10টা বাজে নাই, 10টা বাইজালো তারপরে সৈন্য পাঠাবো, তুমি এত অধৈর্য হইও না। যখন কানায় কানায় 10টা বেজে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কই আল্লাহ এখনো তো সৈন্য দেখতেছি না। কয় দেখতেছো না, আসমানের দিকে তাকাও। আকাশের দিকে তাকাইয়া দেখতেছে যে কেমন কালো অন্ধকার, একবারে পুরা যখন আমাদের এরকম ভাবে বৃষ্টি হয়, মেঘমালায় যখন চতুর্পাশ ছড়িয়ে যায়, অন্ধকার রাত্রির মতো যখন দিনের বেলাও রাত্রির মতো হয়ে যায়, এরকম তাফসীরের মধ্যে লেখা হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অসংখ্য অগণিত মশার ঝাঁক পাঠাইয়া দিছে, এই মশাগুলোর কারণে সূর্যের তাপ পর্যন্ত জমিনে পড়ে নাই, আলো পর্যন্ত জমিনে পড়ে নাই, সব কুসকুসে কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ সব দিক কালো কালো দেখা যায়, কোনো সৈন্য দেখতেছি না, অস্ত্র শস্ত্র দেখতেছি না। আল্লাহ বলে, ইব্রাহিম এমন সৈন্য তোমার জন্য আমি পাঠাইলাম, ওই সৈন্যগুলোর কোনো অস্ত্রের প্রয়োজন হয় না, ওরা নিজেই ট্রেনিং প্রাপ্ত, হাত দিয়া আর মুখ দিয়া কামড়াইবে, তাতেই সাইজ হয়ে যাইবে তোমাদের শত্রু বাহিনী। কোনো সৈন্যের কোনো এরকম ভাবে অস্ত্রের প্রয়োজন হবে না, গোলা বারুদের প্রয়োজন হবে না, তুমি অপেক্ষা করো আর তাকায়া তাকায়া তুমি দেখতে থাকো। এবার আস্তে আস্তে যখন সামনে আসলো, তাকায়া দেখতেছে মশা। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আর সৈন্য পাইলা না, সামান্য মশা পাঠাইলা, এই মশা তো এমনিতেই আস্তে আস্তে এরা যখন অস্ত্র শস্ত্র দেখবে বাইলা বাইগা পালায়া চইলা যাইবে। আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম আমার সৈন্যগুলো ছোট হতে পারে, কিন্তু ওদের মনোবল অনেক বেশি, অনেক বড়, অনেক শক্তিশালী, ওদের জীবন চলে যাবে, তারপরও শত্রুকে আক্রমণ থেকে ওরা পিছনে হটবে না, শত্রুকে খতম না করা পর্যন্ত আসল ওরা পিছনে হটবে না।
এখন আস্তে আস্তে যখন কাছে আসলো, আয়েশা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে দেখে দেখতেছে ওই মশাগুলো আস্তে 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 কইরা ওদের যে ঘোড়াগুলো ছিল, সৈন্যরা সুসজ্জিত হইয়া ঘোড়ার উপরে অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, ওদের ঘোড়াগুলো নাকের ভিতরে দিয়ে একটা কইরা মশা ঢোকে, নাকের ভিতরে যখন ঢোকে তখন ঘোড়াগুলো লাফালাফি আরম্ভ করে, কি করে না? জোরে বলেন, ঘোড়াগুলো লাফালাফি আরম্ভ করে, আর ঘোড়ার উপরে যে সৈন্য আছে সৈন্য ছিটকা মেরা জমিনে পড়ে দেয়, যখন জমিনে পড়ে ওইটার বিরুদ্ধে।